দুদিন পরে দাদু বা ঠাকুরদা হব। আপনারা ছিলেন মেয়ে, হয়েছেন মা, দুদিন পরে ঠাম্মা বা দিদা হবেন। এগুলো তো সং। সারে পৌঁছাতে চারটে দিক খোলা রাখতেই হবে অবশ্যম্ভাবী। তাই সমবেত ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, সংসারে আছে দুই প্রকারের জীব। শাস্ত্র বলছে, কি বলছেন? সংসারে আছে দুই প্রকারের জীব, একটা চালার মতো, একটা কুলো ঠিক। চালার স্বভাব কি? এই যে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু রুটি খেতে ভালো লাগে, দোকান থেকে আঠা আনলাম, চালাতে দিলাম, নাড়াচাড়া দিলাম, চালা করলো কি? ভালোগুলো ফেলে দিল, ভিতরে কি রইল মায়েরা? ভুসি। তাহলে চালা কি করলো? সারকে ফেলে দিয়ে অসারকে ধরলো। আর কুলোর স্বভাব কি? মেশিন থেকে হোক ঢেকিতে ধান ভাঙিয়ে কুলোতে দিন, ঝাড়া দিন, কুলো কি করবে? তুষ কুড়ো যা কিছু ধুলোবালি সব বাইরে ফেলে দেবে, আর ভালো ভালো চালগুলোকে তার পেটের ভিতরে রেখে দেয়। তাহলে কুলোর স্বভাব অসারকে ফেলে দিয়ে সারকে ধরে রাখা, তাই তো নাকি? চালার স্বভাব সারকে ফেলে অসার ধরা, কুলোর স্বভাব সারকে ধরে রেখে অসার ফেলে দেওয়া। রামকৃষ্ণদেব বললেন, ওগো কলির জীব, যারা তোমরা কুলো স্বভাবের হতে পারবে, ওই সারকে ধরতে পারবে, তারাই একমাত্র ঈশ্বর চরণে বা ঈশ্বরের চরণে তারা স্থান পাবে, না হলে পাবে না। আর যাতে আমরা সার বস্তুকে গ্রহণ করতে পারি, সেই জন্যেই সারাত সার চৈতন্যের আবির্ভাব। আর সেই চৈতন্য মহাপ্রভু কোথায়? শ্রীবাস অঙ্গনে কীর্তন করছেন। শ্রীবাস অঙ্গন মাঝে প্রভু আমার করয়ে কীর্তন,
শ্রীবাস অঙ্গন মাঝে করয় কীর্তন।
শ্রীবাস অঙ্গন মাঝে আমার আমার গোরা, আমার আমার প্রাণ গোরা এ কি ভাব রে, আমার প্রেমের গোরা,
আমার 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 প্রেমে স্মৃতির গোড়া, স্মৃতির গোড়া, পূজনের গোড়া, সুজনের গোড়া।
আমার আমার রসের গোর শ্রীবাসয়ং। কি হলো?
কি হলো কি হলো কি হলো?
ওই দেখ গোরা কেন কাঁদে রে,
ওই
ওই দেখ আজ গোরা কেন কাঁদে রে,
ওই
গোরা কেন কাঁদে,
গোরা কেন কাঁদে রে?
যারে লাগি জগৎ কাঁদে, আজ সেই কাঁদে শিবা সঙ্গনে।
সেই কাঁদে শিবা শঙ্করে, সেই কাঁদে শিবা করে, আরে সেই কাঁদে শিবা শঙ্করে, আরে সেই কাঁদে শিবা শঙ্কর, সেই কাঁদে শিবা।
যার লাগি জগৎ কাঁদে, যার লাগি জগৎ কাঁদে, যার লাগি জগৎ কাঁদে,
আজ গোরা কেন কাঁদে রে?
সোমরি পুরবলীলা।
কাঁদিয়া বসা
কাঁদিয়া ভাষা।
ভক্তমন্ডলী আমার মায়েরা, আজকের এমন এক লীলা শুনবেও ভাবতে পারবেন না, বাবার সঙ্গে আলোচনা হলো। এই হুগলি জেলা শুধু রামকৃষ্ণ ঠাকুর পরমহংসের জন্য প্রসিদ্ধ না, এমন এক ব্যক্তি আপনাদের এই হুগলি জেলায় এসেছিল। এটা কি খানাকুল থানা? হ্যাঁ, এই খানাকুল থানাতে এসেছিলেন। আজকে তাকে নিয়ে লীলা হবে। পাঁচ হাজার বছর পর হাঁটতে হাঁটতে এই খানাকুলে এসেছিল। ভেবেছেন?
কি সাংঘাতিক! হ্যাঁ, আমরা ভাত খাই, ডাল খাই, রুটি খাই, কতদিন বাঁচি? পুকুরে বড় বড় হয়, হরিসভা নাম ধরবো না, ওগুলো খাই তো নাকি? হ্যাঁ, বাহ, মালাইকারি হয় না? আবার ওই দড়ি দিয়ে বাঁধা থাকে, কেটে কেটে বিক্রি করে, রেয়াজি বলে না, কষা করে খান আপনার। হ্যাঁ, তাহলে এত কিছু খেয়ে আমরা কতদিন বাঁচি? সত্তর বছর, আশি বছর, তার বেশি নয়, আর হবে না, আর বেশি যাবে না। কেন না কলির প্রভাব সব আস্তে আস্তে কমে আসবে। এই কলিযুগের শেষে কলিযুগের মানুষের পরমায়ু দাঁড়াবে কুড়ি বছর। শুনলে চমকে উঠবেন, বিষ্ণু পুরাণটা খুলবেন, খুললে দেখবেন কুড়ি বছর পরমায়ু দাঁড়াবে, তার বেশি আর বাঁচবে না মানুষ কলিযুগের শেষ প্রান্তে। তাহলে কোন অবক্ষয়ের পথে আমরা চলেছি। তাহলে আমরা এত কিছু খেয়ে সত্তর বছর, আশি বছর, কেউ নব্বই বছর বাঁচলাম, কিন্তু আগেকার মানুষ একশো কুড়ি বছর পর্যন্ত বেঁচেছে, নজির আছে বাবা, কি নেই? আছে। কিন্তু আজকে যার লীলা আমরা আস্বাদন করব, আজকে তিনি প্রায় পাঁচ হাজার বছরের কাছাকাছি বেঁচেছিলেন এবং নিজে পায়ে হেঁটে আপনাদের এই খানাকুল থানায় এসেছিলেন। সেই খানাকুল থানার যিনি এসেছিলেন, আজকে তাকে নিয়ে লীলা আস্বাদন করব। আর সেই লীলা আজকে স্মরণ করছেন কে? শ্রীবাস অঙ্গনে শ্রীমান মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু। হঠাৎ ভক্তগণকে সঙ্গে নিয়ে কীর্তন করতে করতে আছাড় দিয়ে পড়েছে মাটিতে। যেই মাটিতে আছাড় দিয়ে পড়লো, নিত্যানন্দ প্রভু গিয়ে জড়িয়ে ধরলো বুকে, নিমাই নিমাই, কেন এত কাঁদছিস? ওরে কাঁচা সোনার গৌরাঙ্গ তুই, হ্যাঁ, তোর দেহে কাঁটার আঁচড় তো দূরের কথা, ফুলের আঁচড় দেওয়া যায় না নিমাই। ওরে কাঁকুরে মাটিতে আছাড় খেয়েছিস, রক্ত চুইয়ে চুইয়ে আসছে নিমাই, কেন তুই এমন করে কাঁদছিস? যেই না যেই না নিত্যানন্দের বদন পানে তাকালেন, দেখলো এই তো সেই আমার বলাই দাদা, যিনি ব্রজে ছিলেন বলাই, হয়েছে নিতাই। আমি ছিলাম কানাই, হয়েছে নিমাই। মাদিকে গদাধর, এই গদাধর ছিল সাক্ষাৎ রাধারানী। এই তো সেই এই তো সেই নারদ ঋষি শ্রীবাস পণ্ডিত, ওই তো সেই অদ্বৈত প্রভু, যার এত বড় করে দাড়ি, কি নাম মায়েরা? এত বড় করে দাড়ি যার, একেবারে দক্ষিণে থাকে, কি নাম? কি নাম বলে? রবীন্দ্রনাথ ঠাকুর। দাড়ি থাকলেই রবীন্দ্রনাথ, হরি হরি বল। কি নাম বাবা? এত বড়, ওই ওই কি নাম? অদ্বৈত প্রভু। হ্যাঁ, তাহলে ইনি ছিলেন দেবাদিদেব মহেশ্বর। যারা রাধারানীর অষ্টসখী ছিল তারা অষ্ট কবিরাজ হয়ে এসেছে, চৌষট্টি মঞ্জুরি সখী ছিল তারা চৌষট্টি মহান্ত হয়ে এসেছে, দ্বাদশ রাখাল এগারো জন এসেছে, একজন আসেনি। আর যখনই দেখতে পেল একজন আসেনি, সঙ্গে সঙ্গে কাঁদতে শুরু করলো তার নাম ধরে, শ্রীরাম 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 বলি।
আজ ডাকে গো রাধা, ডাকে গো রাধা।
শ্রীরাম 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 বলি ডাকি গুরারা ডাকি গুরারা।
শ্রীরাম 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 শ্রী শ্রীরাম বলি।
ডাকে গোরা ডাকে গোরা শ্রীরাম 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 বলি ডাকে গোরা ডাকে গোরা।
আবার সঙ্গরি সে সব লীলা প্রভু আমার কাঁদিয়া ভাষা।
আবার সঙ্গারি সে সব লীলা প্রভু আমার কাঁদিয়া ভাষায়।
আবার সঙ্গরি সে সব লীলা কাঁদিয়া ভাষা।
হরে সগরি সব লীলা কাঁদিয়া বাটা।
বলে কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
তাকে গৌর প্রাণারাম,
কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
তাকে গৌর প্রাণারাম,
কোথারে আমার ভাইয়া শ্রীরাম,
ডাকে গৌর প্রাণারাম। বলে আমার কথা কি মনে পড়ে না?
আমার কথা কি মনে পড়ে না?
ডাকে গৌর প্রাণারাম,
কোথায় আমার ভাইয়া শ্রীরাম,
সঙ্গরি শেষ বলিলা কাঁদিয়া বসা।
সমাধি শেষ বলিলা কাঁদিয়া ভাষায়।
হরি হরি বল। ভক্তমণ্ডলী আমার মায়েরা, এমন একজনকে ডাক দিয়েছে যে কিনা দ্বাপর যুগের শ্রীদাম, এই কলিযুগে নয়। এই শ্রীদাম কে ছিল? রাধারানীর বড় দাদা। রাধারানীর বাবার নাম ছিল বৃষভানু রাজা। বৃষভানু রাজার এক ছেলে, ছেলেটা বড়, যার নাম শ্রীদাম, আর দুটো মেয়ে রাধারানী আর অনঙ্গ মঞ্জুরি। একবার ভেবে দেখুন, সেই শ্রীদামকে ডেকেছে। আরে সর্বনাশ, সে তো দ্বাপর যুগ, প্রায় পাঁচ হাজার বছর পেরিয়ে যেতে চললো, হ্যাঁ সাড়ে চার হাজার বছর পেরিয়ে গেছে। আজকের নিত্যানন্দ প্রভু বলল, নিমাই তো এই, এর মাথা খারাপ হয়ে গেছে, তোরা শোন, এর মাথা খারাপ হয়ে গেছে।
এর মাথা খারাপ হয়ে গেছে, এর মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রে নিমাই, এই তুই কাকে ডাকছিস? সে তো দ্বাপর যুগে শ্রীরাম, সে তো মারা গেছে। যেই বলেছে মারা গেছে, হরি হরি বল। ভক্তমণ্ডলী আমার, ভক্তিমতী মায়েরা, সঙ্গে সঙ্গে মহাপ্রভু কি বললেন? দাদা তুমি বলো না অমন কথা, অমর কথা বলো না, সে যে মরে নাই, মরে নাই,
কে মরে নাই মরে না,
মরে নাই মরে নাই,
মরে নাই, মরে নাই,
সে যে মরে নাই মরে নাই,
তার মুখে আছে ভাইয়া কানাই, মরে নাই, মরে নাই,
তার মুখে আছে ভাইয়া কানাই, মরে নাই মরে নাই,
মুখে আছে ভাইয়া কানাই। বলে তাই তো মারে আমি জানাই।
কে আছে
তাই তোমারই আমি জানাই,
কে আছে ভাইয়া কানাই,
তাই তোমারই আমি জানাই,
মরে নাই মরে নাই,
যে মরে নাই মরে নাই।
সে যে মরে নাই মরে নাই।
দাদা সে মরেনি, সে বেঁচে আছে, দাদা সে মরেনি। কে বলছেন? গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন। বলতে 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 ওই গদাধরের বদন পানে যেই তাকিয়েছে, সঙ্গে সঙ্গে সেই বৃন্দাবন লীলা স্মরণ করলেন। সমবেত ভক্তমণ্ডলী আমার, ভক্তিমতী মায়েরা, আজকের এই দুর্দিনে যারা শেষ পর্যন্ত থাকবেন, একটা কথা এখন জানাই। আজকে যে লীলা আস্বাদন করবেন, লীলার একেবারে যে গ্রন্থের রচনা, গ্রন্থের নিচে কি লেখা আছে জানেন? আপনাদের ঘরে তাকে বন্দি করা হয়েছিল এই শ্রীরামকে, আপনাদের এই খানাকুল থানাতে তিনি নিজে বন্দী হয়েছিলেন ভক্তি ডোরে। আর এই লীলা যারা মন প্রাণ দিয়ে এক মনে এক প্রাণে আস্বাদন করবেন, গ্রন্থের নিচে একেবারে লেখা, গ্রন্থ যিনি রচনা করেছেন, লিখেছেন যিনি, যার নাম তিলক রাম দাস মহাশয়। সেই তিলক রাম দাস বাবাজি বললেন, এই লীলা যারা মন প্রাণ দিয়ে আস্বাদন করেন তাদের শ্রীদামের মতো গতি হয়। অর্থাৎ ওই শ্রীদাম গোপীনাথ জিউ তার শ্রীচরণে স্থান পেয়েছিলেন।
সেই শ্রীরামের লীলা আজকের আমরা আস্বাদন করব। কি বলছেন না, মহাপ্রভু যেই না ওই ওই এর দিকে তাকালেন, কার দিকে? ওই গদাধরের দিকে তাকালেন। গদাধর তো রাধারানী ছিলেন, ব্রজলীলা আস্বাদন, সঙ্গে সঙ্গে রাধারানীর দিকে তাকিয়েই মহাপ্রভু যেমন করে গোপবেশ বেনু করে, নবকৈশোর নটবরে, অধরে মুরলী লয়ে, ওই ওই বংশী বটমূলে যেমন করে বাঁশি বাজাতেন প্রাণ গোবিন্দ আমার প্রাণ গোবিন্দের মতো সেই ত্রিভঙ্গ বঙ্কি মঠামে আজ গৌরাঙ্গ মহাপ্রভু দাঁড়িয়েছেন, আর আরে আরে বাঁকা নয়নে ওই গদাধরের বদন পানে তাকিয়ে আছে। বলে এই তো সে আমার রাধারানী, গদাধরের বদন পানে তাকিয়ে আছে। বৈষ্ণব কবি কলমে দিয়ে দিলেন বৃন্দাবন লীলা গোরা। আজকে যে গৌরাঙ্গকে দেখছো, গৌরাঙ্গ আর গৌরাঙ্গ নাই, লক্ষ্য করে দেখো, একেবারে সেই কৃষ্ণ অবতারের কৃষ্ণ অবতারের মতো ভাব ধারণ করেছে। ব্রজে যে ভাব ছিল সেই ভাবে বিভাবিত। তাই বললেন কি, বৃন্দাবন লীলা গোরা ভাবে মনে মনে,
বৃন্দাবন লীলা গোরা ভাবে মনে মনে,
বৃন্দাবন লীলা গোরা ভাবে মনে মনে,
গোরাই আমার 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 গোরা রায় গোরা রায় গোরা রায়
আমার গোরা আমার গোরা আমার প্রাণে গোরা, আমার ধীতির গোড়া, স্মৃতির গোড়া, পূজনের গোড়া।
গোরা বৃন্দাবন লীলা গোরা ভাবে মনে মনে,
বৃন্দাবন লীলা গোরা ভাবে মনে মনে,
পুরব পড়ল মনে কৃষ্ণ দাস ভনে,
পুরা বাবারল মনে কৃষ্ণ দাস বলে,
ওই পুরব পড়ল মনে কৃষ্ণ দাস ভনে,
ওই পূরব পড়লো মনে কৃষ্ণদাস বনে,
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে
আজ মনে পড়েছে
আজ মনে পড়েছে
পুরব লীলা শ্রী গৌরাঙ্গের, আজ মনে পড়েছে।
সেই পূরব লীলার শ্রী গৌরাঙ্গের আজ মনে
ব্রজলীলা শ্রী গৌরাঙ্গের আজ মনে পড়েছে।
ব্রজলীলা শ্রী গৌরাঙ্গের আজ মনে পড়েছে।
ব্রজলীলা শ্রী গৌরাঙ্গের শ্রীবাস অঙ্গন মাঝে
ব্রজলীলা
শ্রীবাস অঙ্গন মাঝে,
ব্রজলীলা গৌরঙ্গে
শ্রীবাস অঙ্গন মাঝে
আজ মনে পড়েছে,
আজ মনে পড়েছে,
আজ পুরব পড়ল মনে কৃষ্ণ দাসের ভনে,
আজ পুরব পড়ল মনে কৃষ্ণদাস ভানে।
পূরব পড়ল মনে কৃষ্ণ দাসে বনে রে।
পুরব পড়ল মনে কৃষ্ণ দাসে এর ভনে রে,
পূরব পরল মনে কৃষ্ণ দাসে মনে রে
তেরে তা রে তা তে রে দা তেই তেরে তেরে খেড়ে দা তেরে খেড়ে তেরে তা তেরে তা তেরে তা তেরে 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 খেড়ে দা তা তেরে তেরে খেড়ে দা তেরে খেড়ে দা তেই তেরে খেড়ে দা দা তেই তেরে খেড়ে দা
পুরব পড়ল
পূরব
দো ঘেটা না গে দেনে না গে দেনে থেইয়া তা ঘেটা না গে দেনে না গে দেনে থেইয়া দো ঘেটা না গে দেনে থেইয়া তা ঘেটা না গে দেনে
মনে কৃষ্ণ দাসে এর ভনে রে,
পূরব পড়ল মনে কৃষ্ণ দাসে মনে রে পূরব পড়ল মনে কৃষ্ণ দাসে মনে রে
থেইয়া দো ঘেটা ধো ঘেটা তাকি তাকি তেরে খেটা তা খেটা তা খেটা তাকি তাকি তে তা যা তেরে তেরে খেটা তাকি তেরে খেটা তা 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 যা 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 কি উড় তা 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 যা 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 কি উড় তা তা তা।
পুরব পড়ল মনে কৃষ্ণ দাসে ভনে রে, পুরব
পূরব পড়ল মনে কৃষ্ণ দাসে মনে রে
পুরব পড়ল মনে
তাই গৌর প্রেমানন্দে হরি
পড়ল মনে কৃষ্ণ দাসে ভনে রে,
পূরব পড়ল মনে কৃষ্ণ দাসে মনে রে।
পুরব পড়ল মনে কৃষ্ণ দাসে ভনে রে, পুরব পড়ল মনে কৃষ্ণ দাসে ভনে রে, পুরব পড়ল।
হরি হরি বল। ভক্তমণ্ডলী, আমার মায়েরা, একেবারে ছোট করে সারলাম গৌর কথা। এবার আমরা লীলাটাকে বড় করে শুনবো, এই জন্য ছোট করে গৌর কথা সাধন। তবে লীলা শোনার আগে একটা কথা আমি বলবো। আমা ঘুম পাচ্ছে? বৃষ্টি হয়ে গেছে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হ্যাঁ হ্যাঁ, বড় করে লীলা শোনা হবে, তাই তো? মালা থেকে পোকা বেরোচ্ছে, মালা থেকে। এই দেখ দেখ দেখ, কোথায় দেখ, আমার।